ইরানের ইস্ফাহানে পারমাণবিক স্থাপনার কাছে ইসরায়েলের হামলা, তেলআবিব হোলনে ভবন বিধ্বস্ত। বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে রাজধানীর নতুন বাজারে UIU এর শিক্ষার্থীদের সড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। দুটি নদীর বাঁধ ভেঙে প্লাবিত ফেনীর নিচু এলাকা, সিরাজগঞ্জে যমুনার ভাঙনে হুমকিতে নানা স্থাপনা। টানা অষ্টম দিনে গড়ালো ইরান ইসরায়েল সংঘাত। শুক্রবারও দিনভর পাল্টাপাল্টি হামলা চালিয়েছে দুদেশ। ইরানের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। 15টি যুদ্ধবিমান দিয়ে এ হামলার দাবি করে তেলআবিব। পাল্টা জবাব দেয় ইরানও। IRGC জানায়, নেভাতিম ও হাতজেরিম ঘাঁটি সহ ইসরায়েলি সামরিক স্থাপনা লক্ষ্য করে চালানো হয় হামলা। হাইফায় ইরানি হামলায় আহত হয়েছেন বেশ কয়েকজন ইসরায়েলি। এদিকে যতদিন প্রয়োজন হামলা চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যুদ্ধে ইসরায়েল এগিয়ে থাকায় হামলা বন্ধে তেলআবিবকে চাপ প্রয়োগ করা কঠিন। আর ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, আত্মরক্ষায় গুরুত্ব দিচ্ছে ইরান। ইরান ইসরায়েল চলমান সংঘাত বাড়তে থাকায় দৌড়ঝাঁপ শুরু করেছে বিশ্ব মোড়লেরা। জেনেভায় ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীরা ইরানের প্রতিনিধিদের সাথে বৈঠক করেছেন। আর জাতিসংঘ নিরাপত্তা পরিষদেও হয়েছে জরুরি বৈঠক, যেখানে তীব্র বাদানুবাদে জড়ায় দুপক্ষ।
সংঘাত শুরুর দ্বিতীয় সপ্তাহেও থামছে না ইরান ইসরায়েলের উত্তেজনার পারদ। দুপক্ষই যখন একে অপরকে ঘায়েল করতে বদ্ধপরিকর, দিচ্ছে না আন্তর্জাতিক সম্প্রদায়ের সংযত হওয়ার ডাকে সাড়া, এমন পরিস্থিতিতে শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বসে সংঘাত নিরসনে জরুরি বৈঠক।
On the management of affected.
এতে যুদ্ধের পথে না হেঁটে শান্তিপূর্ণ সমাধানের তাগিদ দেন জাতিসংঘ মহাসচিব।
There are moments when the choices before us are not just consequential, they are defining.
Iran ইসরায়েলে চলমান সংঘাত যদি অবিলম্বে বন্ধ করা না হয়, তবে এমন আগুন জ্বলবে যা নিয়ন্ত্রণ করা কারোর পক্ষে সম্ভব হবে না।
Moments when the direction taken will shape not only the fate of nations, but potentially our collective future.
পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগেই সব পক্ষকে শান্তির পথ খুঁজতে হবে।
Thank you, President. And I start by thanking the Secretary General and the Secretary General of
নিরাপত্তা পরিষদের বৈঠকে ইরানের পক্ষে অবস্থান নেয় Russia. দেশটির জাতিসংঘের রাষ্ট্রদূত ইরানের বিরুদ্ধে আনা অভিযোগ ভিত্তিহীন বলে উল্লেখ করেন।
এদিকে নিরাপত্তা পরিষদেও তুমুল বাক্যবাণে জড়ান ইরান ইসরায়েলের রাষ্ট্রদূত, একে অপরের দিকে ছোড়েন অভিযোগের তীর, দেন সংঘাত না থামানোর বার্তা।
Iran peaceful safeguard nuclear site and facilities. On 13 June, it struck a uranium conversion facility and the tube plate fabrication plant.
Iran বরাবরই শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালিয়ে আসছে। আমি অবাক হচ্ছি, ইসরায়েল যখন আমাদের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে যাচ্ছে, তখন IAEA একেবারেই নীরব।
On 18 June, it targeted centrifuge production sites in Tehran and Karaj, both under IAEA monitoring.
আত্মরক্ষার স্বার্থে ইরান সব ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
We do not apologize for striking Iran's nuclear facilities.
ইরানের পারমাণবিক হুমকি সম্পূর্ণ নির্মূল না করা পর্যন্ত আমরা থামব না।
We do not apologize for neutralizing the threat.
আর নিজেরা গণহত্যা নীতির দিকে হেঁটে তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে কিভাবে সহানুভূতি চায়, এটা ভেবেই আমি অবাক হচ্ছি।
Because while some here raise their voices when Israel strikes a ballistic missile site, we fall silent when Iran strikes a surgical wind.
এছাড়া যুদ্ধবিরতি ও ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে জেনেভায় বৈঠকে বসেন ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীরা, যাতে অংশ নেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। পরবর্তী আলোচনায় সংকট নিরসনে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার দুয়ার খুলে রাখতে ইরানের প্রতি আহ্বান জানান ইউরোপীয় নেতারা। এদিকে শুক্রবার দিনভর হাইফা শহরে আঘাত হানে ইরানের ছোড়া বোমা, যাতে আহত হন অন্তত ২০ জন। ইসরায়েল জুড়েই সারাদিন শোনা যায় সাইরেনের শব্দ। ইসরায়েলও পাল্টা হামলা চালিয়েছে, এতে রেভলিউশনারি গার্ডের একজন কমান্ডার হত্যার দাবি করেছে তারা। এর আগে তেহরানের অস্ত্র গবেষণা ও উন্নয়ন ইনস্টিটিউটে হামলা চালায় ইসরায়েল। ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সামরিক অবকাঠামোতেও হয় হামলা। Rakhi Jesmin, Channel 24।
যুক্তরাষ্ট্রের সাথে ইরানের শান্তিপূর্ণ ও কূটনৈতিক আলোচনার পথ বন্ধ করতেই হামলা চালাচ্ছে ইসরায়েল। চ্যানেল 24-এর সাথে আলাপকালে ঢাকায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মানসুর চাভুশি আশা প্রকাশ করেন, জাতিসংঘের জরুরি বৈঠকে ন্যায়ের পক্ষে সরব হবে সদস্য রাষ্ট্রগুলো। রাষ্ট্রদূত বলেন, মধ্যপ্রাচ্যে অশান্তি চায় তেল আবিব, তৈরি করতে চায় জ্বালানির সংকট। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
পরমাণু ইস্যুতে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যকার আলোচনা শুরু হবার কথা ছিল চলতি মাসের প্রথমার্ধেই। সে আলোচনা শুরুর আগেই তেহরানে হামলা শুরু করল ইসরায়েল। পাল্টা জবাব দিতে শুরু করে ইরানও। তখন অনেকটা বাধ্য হয়ে ওমানে তেহরান ওয়াশিংটন ডিসির পরমাণু শক্তির আলোচনা বাতিল করা হয়।
ابتدا از جناب عالی و همکاران تشکر می‌کنم که تشریف آوردید.
ঢাকায় তেহরান দূত চ্যানেল 24-এর সাথে আলাপকালে বলেন, মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা চায় না ইসরায়েল, আর তাই সুপরিকল্পিত হামলা করছে দেশটি, যাতে ইরানে সাধারণ মানুষ তো বটেই, সুনির্দিষ্ট ও মূল স্থাপনাগুলোকে গুঁড়িয়ে দেবার চেষ্টা চালিয়ে যাচ্ছে ইসরায়েল।
به هر حال خبرنگاران و رسانه‌ها.
আর এই হামলার মাধ্যমে শান্তিপূর্ণ ও কূটনৈতিক আলোচনার পথকে বন্ধ করতে চায় নেতানিয়াহুর সরকার।
এই হামলাগুলো এমন এক সময়ে সংঘটিত হয়েছে যখন ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি নতুন পর্বের পরোক্ষ আলোচনার দ্বারপ্রান্তে ছিল এবং একটি চুক্তি এগিয়ে নেওয়ার জন্য কিছু প্রস্তাব আলোচনার এজেন্ডায় অন্তর্ভুক্ত ছিল। এই পদক্ষেপের মাধ্যমে দখলদার ইসরায়েলি শাসক গোষ্ঠীর উদ্দেশ্য পরিষ্কার: পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি এবং এমনকি আবাসিক ভবনগুলোতেও লক্ষ্যবস্তু করা হয়েছে, যার ফলে অনেক ইরানি নাগরিক শহীদ ও আহত হয়েছেন। এ ধরনের কর্মকাণ্ড যুদ্ধ অপরাধের স্পষ্ট উদাহরণ।
বাংলাদেশকে ধন্যবাদ জানান এমন যুদ্ধাপরাধের নিন্দা জানানোর জন্য। তবে হতাশা প্রকাশ করেন জাতিসংঘ ও ওআইসি সহ বেশ কিছু মধ্যপ্রাচ্যের দেশের ভূমিকায়।
ইরান আন্তর্জাতিক সম্প্রদায়ের সব সদস্য, বিশেষ করে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর প্রতি আহ্বান জানাচ্ছে যেন তারা এই আগ্রাসনের দৃঢ়ভাবে নিন্দা জানায়, কারণ যে কোনো ধরনের নীরবতা বা নমনীয়তা আন্তর্জাতিক আইনের ভিত্তিকে দুর্বল করে এবং জাতিসংঘ সনদের প্রতি অশ্রদ্ধার শামিল।
আশা প্রকাশ করেন সব পক্ষ অচিরেই যুদ্ধবন্ধে একমত হবে।
مجددا از شما اصحاب رسانه تشکر.
Morshed Hasib, Channel 24, Dhaka.
গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলি আগ্রাসন। অবরুদ্ধ উপত্যকাটি জুড়ে ইসরায়েলি হামলায় প্রাণ গেছে অন্তত ৮২ ফিলিস্তিনির, আহত হন বেশ কয়েকজন। গাজা সিটিতে হামলা চালায় জায়নবাদী সেনারা, নিহত হন ৩৭ জন। ত্রাণ আনতে যাওয়া ফিলিস্তিনিদের লক্ষ্য করেও চালানো হয় হামলা, নিহত হন বেশ কয়েকজন। দক্ষিণ গাজায় হামলায় প্রাণ যায় আরও ২২ জনের। নিহতদের মধ্যে ১১ জন ত্রাণ আনতে গিয়েছিলেন। ইসরায়েলি বর্বরতায় উপত্যকাটিতে দেখা দিয়েছে তীব্র খাদ্য সংকট। গেল কয়েক সপ্তাহে ত্রাণ আনতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হামলায় উপত্যকাটিতে প্রাণ গেছে অন্তত ৫০০ ফিলিস্তিনির। ত্রিপক্ষীয় নতুন জোটে বাংলাদেশ, চীন, পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে যৌথ ওয়ার্কিং গ্রুপে সম্মত হয়েছে তিন দেশ। বাংলাদেশ, চীন, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সচিবের বৈঠক গতকাল চীনের ইউনান প্রদেশের কুনমিংয়ে অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে চীনের ভাইস পররাষ্ট্রমন্ত্রী সান ওয়েইডং, বাংলাদেশের ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিক এবং পাকিস্তানের অতিরিক্ত পররাষ্ট্র সচিব জনাব ইমরান আহমেদ সিদ্দিকী উপস্থিত ছিলেন। তিন পক্ষ সম্মত হয়েছে যে ত্রিপক্ষীয় সহযোগিতা, উন্মুক্ততা, অন্তর্ভুক্তি, ভালো প্রতিবেশিতা, পারস্পরিক শ্রদ্ধা এবং বিশ্বাসের নীতি দ্বারা পরিচালিত হবে এবং জয়জিতের সহযোগিতার দিকে কাজ করবে। বৈঠকে উপনীত সমঝোতা বাস্তবায়নের জন্য তিনটি পক্ষ একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠনে সম্মত হয়। শিক্ষার্থীদের অবৈধ বহিষ্কারাদেশ তুলে নেওয়া ও স্বেচ্ছাচারী কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবিতে নতুন বাজার এলাকা ব্লকেট করেছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আহমেদ সোহাগ। সোহাগ,
সারিকা, নতুন বাজারে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা রাস্তা ব্লকেট করে রেখেছে এবং এর ফলে রাস্তার দুই পাশে কিন্তু তীব্র যানজট দেখা দিয়েছে। আমরা সকাল 8:30 থেকে শিক্ষার্থীরা এখানে জড়ো হয়ে এই রাস্তা ব্লকেট করেছে। তাদের মূল দাবি হচ্ছে তাদের বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে একটি সংস্কারমূলক কর্মকাণ্ডের আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে অংশগ্রহণকারী অথবা নেতৃত্ব দানকারী যে 26 জন শিক্ষার্থী ছিলেন তাদেরকে বহিষ্কার করেছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন, যার প্রেক্ষিতে এই বহিষ্কৃত শিক্ষার্থীরা কিন্তু একত্র হয়ে এখানে জড়ো হয়েছেন তাদের বহিষ্কারাদেশ তুলে নেওয়ার জন্য। অবশ্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি তারা কিন্তু কয়েক দফায় এই শিক্ষার্থীদেরকে তাদের বহিষ্কারাদেশ তুলে নেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় ডেকেছে, কিন্তু তারা কিছুতেই বহিষ্কারাদেশ তুলে নেওয়ার আগে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে বসতে নারাজ। আমরা প্রশাসনের সাথে কথা বলেছিলাম, প্রশাসনও আমাদেরকে জানিয়েছে যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সাথে প্রশাসন মিলে তাদের সাথে বসার চেষ্টা করেছে। আসলে শিক্ষার্থীরা কিছুতেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে বসতে অসম্মতি জানিয়েছেন, এবং এই সবগুলো প্রেক্ষিতে কিন্তু তারা তাদের দাবিগুলো নিয়ে ইউজিসি মন্ত্রণালয় সহ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং বিশ্ববিদ্যালয়ের যে নিয়ন্ত্রণকারী সংস্থা, তাদের বিশ্ববিদ্যালয়ের যে মালিকানা সংস্থা ইউনাইটেড গ্রুপ, অর্থাৎ সবগুলো প্রতিষ্ঠানের সাথে তারা কথা বলেছে, কিন্তু কথা বলে তারা কোনো সুরাহা না পেয়ে শিক্ষার্থীরা আমাদেরকে জানিয়েছেন তারা রাজপথে আসতে বাধ্য হয়েছে। আসলে এখানে এই যে তারা রাজপথে এসে রাস্তা ব্লকেট করেছে, এরপর থেকেই আমরা দেখেছি যে তারা এই রাস্তার দুপাশে ব্লকেট শুরু হয়েছে। সাধারণ মানুষের সাথে কিন্তু শিক্ষার্থীদের আমরা দেখেছি বাকবিতণ্ডা হয়েছে এবং তারা কথা কাটাকাটি করেছে এবং শিক্ষার্থীদের মধ্যে কিন্তু কিছুটা মারমুখী ভাবও আমরা দেখেছি শিক্ষার্থীদের কাছ থেকে। অর্থাৎ সাধারণ মানুষ কিন্তু তাদের এই যে কর্মসূচি, এই কর্মসূচির কারণে ব্যাপক বিড়ম্বনায় পড়েছে আজ শনিবার তাদের বিভিন্ন কর্মস্থলে যোগ দিতে গিয়ে। সারিকা।
সোহাগ, ধন্যবাদ আপনাকে। দর্শক, রাজধানীর নতুন বাজার এলাকা থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী আহমেদ সোহাগ। গেল দুদিন ভারী বৃষ্টি না হওয়ায় ফেনীর ফুলগাজীতে বাঁধ ভেঙে প্লাবিত এলাকার পানি নামতে শুরু করেছে। স্থানীয়দের অভিযোগ, প্রতি বছর দায়সারা বাঁধ মেরামত করে পানি উন্নয়ন বোর্ড, করা হয় না নদী খনন, তাই প্রতি বছর এমন দুর্ভোগ পড়তে হয় তাদের। দাবি জানান টেকসই বেড়িবাঁধ নির্মাণের। এদিকে টানা বৃষ্টি ও উজানের ঢলে বাড়ছে যমুনা নদীর পানি। ভাঙন দেখা দিয়েছে সিরাজগঞ্জ সদরের ভাটপিয়ারি গ্রামে। স্রোত আঘাত হানছে পশ্চিম পাড়ের নদী পুরাতন তীররক্ষা বাঁধে। ভাঙন অব্যাহত থাকলে হুমকিতে পড়বে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ও বেশ কিছু গ্রাম। ভাঙন ঠেকাতে জিও ব্যাগ ফেলছে পানি উন্নয়ন বোর্ড। আর লালমনিরহাটেও তিস্তার পানি কমতে শুরু করেছে। দর্শক, আরো জানাতে ফেনী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী দিলদার হোসেন। দিলদার, টানা বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু প্লাবিত এলাকাগুলোর পানি কমতে শুরু করেছে, নিশ্চয়ই দুর্ভোগ কমেনি। কি পরিস্থিতি সেখানকার এখন সবশেষ?
আপনি যেমনটি বলছেন, দুর্ভোগের বিষয় আসলে গতকালকে আমার এই পিছন দিয়েই এই মুহুরী নদীর পানি এই স্থান দিয়ে লোকালয়ে প্রবেশ করেছিল। প্রায় 15-20 ফুট হয়ে পানি ঢুকেছে। কিন্তু আজকে আমরা দেখতে পেয়েছি যে পাশে যে মুহুরী নদী রয়েছে, মুহুরী নদীর পানিও প্রায় 15 ফিট 20 ফিট নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ এখানে যে ভারতের যে পানি রয়েছে, ভারতের যদি বৃষ্টিপাত না হয় তাহলে এখানে তেমন একটা সমস্যা হয় না। কিন্তু ভারতে যখন বৃষ্টিপাত হয় এখানে 1 ঘন্টা আধা ঘন্টার মধ্যেই পুরো এলাকা প্লাবিত হয়ে যায়। তো সেক্ষেত্রে এখানে যে টেকসই বাঁধের এই বিষয়টা এসেছে, কালকে পানি উন্নয়ন বোর্ডের কুমিল্লা অঞ্চলের অতিরিক্ত চিফ ইঞ্জিনিয়ার সাহেব এসেছিলেন, উনি ওনার সাথে স্থানীয় লোকজন কথা বলেছেন, ওনাকে দাবি দিয়েছেন যে টেকসই বাঁধ নির্মাণের বিষয়ে। টেকসই বাঁধ নির্মাণ করা না হলে এখানে প্রতি বছর প্রতি মাসে দেখা যায় কখনো 2-3 বারও প্লাবিত হয়ে থাকে। সেক্ষেত্রে তারা খুব ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এক্ষেত্রে টেকসই বাঁধের বিষয়ে প্রায় 7,400 কোটি টাকা ব্যয় এখানে বাঁধ নির্মাণের কথা এসেছে, কিন্তু 7,400 কোটি টাকা এখানে এই মুহূর্তে ব্যয় করা সরকারের পক্ষে সম্ভব হবে কিনা, যার কারণে তারা চাচ্ছেন ছোট প্রকল্প গ্রহণ করে তাদের বাঁধগুলো নির্মাণ করার জন্য। তবে কালকে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এখানে বাঁধ নির্মাণ করবেন। তবে আজকে আমরা দেখেছি জিও ব্যাগ এনে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে ভাঙ্গন স্থান মেরামত করার জন্য আজকে দুপুর থেকে নাকি তারা কাজ শুরু করবেন এবং জিও ব্যাগ এনে এখানে রেখে দিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। তো পাশাপাশি এখানে যে ক্ষতিগ্রস্ত এলাকাগুলা রয়েছে, এখানে দুর্ভোগ বলতে এখানে এই যে বাড়িগুলাতে পানি ঢুকেছিল, পানি রাত্রে নেমে গিয়েছে। তবে তারা ওই দুর্ভোগের চেয়ে আমাদেরকে জানাচ্ছেন যে বাঁধ নির্মাণটা তাদের বেশি অগ্রাধিকার দিচ্ছে। এ ছিল আমার সর্বশেষ।
দিলদার, ধন্যবাদ আপনাকে। দর্শক, ফেনী থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী দিলদার হোসেন। সরকারকে চাপে রাখতে পুশিন করছে ভারত। শুক্রবার রাতে ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে আলেম ওলেমাদের নিয়ে নৈশভোজের অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, লন্ডনে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের যে বৈঠক হয়েছে তাতে সম্ভাব্য নির্বাচনের সময় উঠে এসেছে। তিনি বলেন, ভোট একটি আমানত, জনগণের নির্বাচিত সরকার যাতে ভালোভাবে কাজ করতে পারে তেমন প্রতিনিধি নির্বাচন করতে হবে। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন সহ জেলার আলেম ওলেমা বৃন্দ উপস্থিত ছিলেন।
ফেব্রুয়ারি মাসে আপনার নির্বাচনটা হবে।
তো নির্বাচনটা হলেই তো সব শেষ হয়ে যাবে না। নির্বাচন হয়ে ভোট দিয়ে গভর্নমেন্ট তৈরি করব, তারপরে সেই গভর্নমেন্ট যেন সঠিক কাজ করে সেটা তো সজাগভাবে আমাদের সতর্ক থাকতে হবে, তাই না? আর আমরা যে ভোট দিব সেটাও তো আপনারা আমার চেয়ে ভালো জানেন, ওটাও তো পবিত্র আমানত। আমি এমন লোককেই ভোট দিব যারা সত্যিকার অর্থেই আমাদের মানুষের কল্যাণ করবে, ইসলামের কল্যাণের পথে যাবে।
সময় হল আরেকটি বিরতির, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।